আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি, বর্তমানে কাজের যেই সংকট, এই সংকটটা সৌদি আরবের প্রবাসীরাই একমাত্র জানে, বাইরের লোক কিন্তু জানে না। যারা বাংলাদেশে অবস্থানরত প্রবাসী রয়েছেন তারা আপনারা অবশ্যই এই সৌদি আরবে কী পরিস্থিতি বিরাজ করতেছে এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না। সৌদি আরবে আপনি যে একটা কাজ করতে পারতেছেন না, কাজ পাচ্ছেন না, কাজ না পাওয়ার কারণে যে সকল কাজগুলো আপনি করবেন সেই সকল কাজগুলো করতে গেলেও কিন্তু পুলিশের বাধার মুখে পড়তে হয়। তো এমন অবস্থায় প্রবাসীরা আসলে কি করবে? কিছুদিন আগে আমি একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দিয়েছিলাম, যেই ভিডিওতে বলেছিলাম যে একজন প্রবাসী পানি বিক্রি করে, সে কিন্তু আজও আমার সাথেই। অ্যাকচুয়াল তাকে কিন্তু পুলিশ স্টেশন থেকে আনলাম। তার একমাত্র কারণ হচ্ছে তাকে আবার নতুন করে পুলিশে আটক করেছিল। পুলিশে আটক করার পর তাকে কিন্তু আসলে অনেক ধরনের মারধর, গালাগালি, বিভিন্ন ধরনের আসলে সিস্টেমে তারা নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। আজকে আটক হয়েছিল প্রায় অনেকগুলো প্রবাসী, বিশ পঁচিশ জন প্রবাসীর মতো আটক হয়েছিল। সেই প্রবাসীদের মধ্যে চারজন প্রবাসীকে অ্যাকচুয়াল দুইজন বাংলাদেশি, একজন ইয়েমেনি, আরেকজন হচ্ছে ইন্ডিয়ান। এই প্রবাসীদেরকে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেওয়া হবে, সেজন্য তাদেরকে সফর জেলে নেওয়া হয়েছে। আর আমার সাথে যেই প্রবাসীকে আপনি দেখছেন, এখন আমরা বাসের মধ্যে রয়েছি, তাকে ছেড়ে দিয়েছে। তো অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে সৌদি আরবের পরিস্থিতি খারাপ, কাজের সংকট, কাজ পাওয়াই যাচ্ছে না। বর্তমান সময়ে কাজ অনেকটাই সোনার হরিণ হয়ে গেছে সৌদি আরবে। বাংলাদেশ হলে হয়তো বিভিন্ন ধরনের গার্মেন্টস সেক্টর রয়েছে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে, সেগুলোতে যে কোনোভাবেই হোক কাজে ঢোকানো যেত। কিন্তু বর্তমান সৌদি আরবে আপনি কাকে কাজের কথা বলবেন, যাকে কাজের কথা বলবেন সে কাজ দিতে পারুক আর না পারুক, আপনার কাছ থেকে টাকাটা ঠিকই নিবে। আর এই টাকা নেওয়ার পর আপনার সাথে কোনো যোগাযোগ থাকবে না। তো এরকম পরিস্থিতি বর্তমানে সৌদি আরবে বিরাজ করতেছে। যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে আসার পরিকল্পনা করতেছেন, আপনি কি কাজ পাবেন কি না, আপনাকে কি কাজ দিবে কি না, ইকামা হবে কি না, এই বিষয়গুলো আপনারা খেয়াল করে আসার চেষ্টা করবেন, নয়তো বড় ধরনের একটা বিপদ আপনার জন্য অপেক্ষা করতে। সৌদি আরবে বর্তমানে আপনারা যারাই নতুন আসতেছেন, একটা বিষয় একেবারে স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যান যে যারা কাজ দিবে তারা কিন্তু আপনাদের সাথে একটা দালালি সিস্টেমে কাজ দেওয়ার চেষ্টা করবে। টাকার বিনিময়ে যারা কাজ দেয় তারা কিন্তু অবশ্যই ভালো কোনো কাজ দেয় না। আর ওইটা কিন্তু একটা বড় ধরনের বিজনেস। ওই বিজনেসে যদি আপনি পা দেন তাহলে অবশ্যই আপনি কিন্তু একটা বড় ধরনের ট্যাপে পড়ে যাবেন, বড় ধরনের প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অনলাইনে যারা কাজ দেওয়ার জন্য অনেক ভিডিও মিডিও দেয়, তারা কিন্তু একটা বিষয় আপনি মনে রাখেন, তারা অনলাইনে কোনোভাবেই আপনাকে কাজ দিতে পারবেন না, তারা হচ্ছে প্রতারক। ইউটিউব ফেসবুকে অনেকে ভিডিও ছাড়ে, ভিডিও ছেড়ে বলে যে অমুক জায়গায় কাজ রয়েছে, নাম্বার সহ শেয়ার করে।
বিশেষ করে দাঁড়িয়ালা একটা লোক রয়েছে, সে কিন্তু ইউটিউবে ভিডিও ছাড়ে সৌদি প্রবাসীদের জন্য। সে কিন্তু একেবারে একটা নাম্বার ওয়ান দালাল। সেই দালালের কথা থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। অবশ্যই এই দালালদের হাত থেকে আপনারা বাঁচার জন্য চেষ্টা করবেন। কেউ কিন্তু আপনাকে কাজ দিতে পারবে না। সৌদি আরবে বর্তমানে আপনার আত্মীয় স্বজন ছাড়া কারো মাধ্যমে কোনোখানে কাজে যাবেন না। কাজে যেও কিন্তু অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, অনেকেই কিন্তু আসলে গুম হয়ে যাওয়ার সম্ভাবনায় রয়েছেন। কাজ তো আপনি পাবেনই না, বরঞ্চ আপনাকে বাড়ি থেকে চার পাঁচ লাখ টাকা খরচ করে এনে তাদেরকে দিতে হবে। তো অ্যাকচুয়াল ওই ধরনের প্রতারণার ফাঁদ থেকে বাঁচার জন্য যার তার কাছে আপনি কাজের জন্য যাবেন না, যার তার মাধ্যমে কাজ নেওয়ার চেষ্টা করবেন না, যার তার মাধ্যমে সৌদি আরবে আসার চেষ্টা করবেন না। যে কোনো এজেন্সি আপনাকে ভালো একটা পরামর্শ দিচ্ছে, ভালো একটা তথ্য দিচ্ছে, সেই এজেন্সির কথা বিশ্বাস করে আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনি সৌদি আরবে আসার পর প্রতারণার শিকার হবেন। এ ধরনের সিস্টেম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেকটাই ভয়াবহ, যেটা ভিডিওতে প্রকাশ করার মতো না। আর সব বিষয় আসলে ভিডিওতে বলাও যায় না। আমি আপনাদেরকে সব বিষয় কিন্তু ভিডিওতে বলতে পারবো না। কিছু কিছু বিষয় রয়েছে অ্যাকচুয়াল দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। সেই বিষয়গুলো যদি আমি আপনাদেরকে বাস্তব উদাহরণ থেকে দেখানোর চেষ্টা করতাম তাহলে অ্যাকচুয়াল বুঝতে পারতেন। কিন্তু সৌদি আরবের এমন এমন জায়গা, এমন এমন প্রতিষ্ঠান রয়েছে যেখানে ক্যামেরা অ্যালাউ না, সেই কারণে কিন্তু আমি আপনাদেরকে ওই ভিডিওগুলো দিতে পারি না। সৌদি আরবের ভিতরে থাকেন এবং সৌদি আরবের বাইরে থাকেন, যে যেখানেই থাকেন না কেন একটা বিষয় মনে রাখবেন, অবশ্যই কেউ যদি আপনাকে হান্ড্রেড পারসেন্ট কাজের গ্যারেন্টি দিতে পারে, যারা বাংলাদেশে এখন বর্তমানে অবস্থান করতেছেন, এজেন্সির কাছ থেকে ভিসা নিচ্ছেন, দালালের কাছ থেকে ভিসা নিচ্ছেন কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে ভিসা নিচ্ছেন, প্রত্যেকের জন্য একটা নিউজ, সেটা হচ্ছে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হবেন, হান্ড্রেড পারসেন্ট স্ট্যাম্পে লিখিত নিয়ে তারপরে আপনি সৌদি আরবে আসবেন, নয়তো আপনার জন্য অপেক্ষা করতে আছে ভয়াবহ দিন। একটা কথা আপনি সবসময় মনে রাখবেন, আপনি চার পাঁচ লাখ টাকা খরচ করে দেশ থেকে দেশের বাইরে, যেটা সৌদি আরব, এখানে আসতেছেন, এই চার পাঁচ লাখ টাকা উঠাতেই কিন্তু আপনার প্রায় অনেক সময় লেগে যাবে, যেটা আসলে আপনার লাইফটা শেষ করে দিতে পারে। চার পাঁচ লাখ টাকা উঠাতে বর্তমানে সৌদি আরবে এমনও হতে পারে দশ বছরও লেগে যেতে পারে, কারণ কাজের যে পরিস্থিতি, যারাই বর্তমানে নতুন আসতেছেন তারাই কিন্তু চার পাঁচ মাস, এক বছর, দেড় বছর বসে থেকে তারপরে হয়তো একটা ব্যবস্থা কিংবা একটা কাজ পাচ্ছেন, যেটাও স্যালারি অনেকটাই কম, এক হাজার রিয়াল, বারোশো রিয়াল, এর বেশি না। তো এখন এই এক হাজার রিয়াল, বারোশো রিয়াল নিজের ব্যক্তিগত যে খরচটা, এই ব্যক্তিগত খরচটাই হচ্ছে আপনার সর্বনিম্ন খরচটাই হচ্ছে পাঁচশো রিয়াল, কারণ আপনার একশো রিয়াল নেট নেট বিল দিতে হবে, দুই তিনশো রিয়াল খেতে হবে, যদি ধূমপানের বিষয় থাকে আর একটু বেশি লাগতে পারে। তো এখন আপনি একবার চিন্তা করে দেখবেন, যদি টাকাটা আপনার ঘরের না হয়, আপনি যদি সুদের উপরে কিংবা কিস্তির উপরে টাকাগুলো নিয়ে এসে সৌদি আরবে আসেন, তাহলে আপনার কি পরিস্থিতি বিরাজ করবে সৌদি আরবে। এটা কিন্তু অবশ্যই আপনাকে নিজেই নিজের ভেবে আসতে হবে, নয়তো এমন একটা ট্যাপে এমন একটা সমস্যায় পড়ে যাবেন যেটা আসলে বলার মতো কেউ থাকবে না, দেখার মতো কেউ থাকবে না। সৌদি আরবের এমনও প্রবাসী বর্তমানে রয়েছে যে সকল প্রবাসীরা রাস্তাঘাটে ঘুমাচ্ছে। এরকম পরিস্থিতি বর্তমানে সৌদি আরবে বিরাজ করতেছে। যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম, এই বিষয়গুলো অনেকেই আসলে বিশ্বাস করে না। সৌদি আরবে আসার পর ধোঁকার সম্মুখীন হয়ে যান এবং বড় ধরনের ট্যাপে পড়ে যান, দালালের খপ্পরে পড়েন। এই বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে হবে। যারা চার পাঁচ লাখ টাকা খরচ করে আসতেছেন কিংবা ইতিমধ্যে সৌদি আরবে অবস্থান করতেছেন, প্রত্যেকের সাথে এ ধরনের ঘটনাগুলো ঘটবে। আপনারা অবশ্যই সাবধান এবং সতর্কতা অবলম্বন করে আপনারা চলার চেষ্টা করবেন, নয়তো ভবিষ্যতের জন্য আপনাদের প্রবাস জীবনটা অনেকটাই হুমকির মুখে পড়ে যাবে। আর আপনারা আপনাদের নিজেদের ভিসা যদিও সৌদি আরবে আসেন, ভালোভাবে যাচাই বাছাই করবেন, চেক করবেন, জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত অ্যাকচুয়াল নেওয়ার চেষ্টা করবেন যে আপনার আশাটা ঠিক হচ্ছে কি না। যদি আপনি সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশে যেতে চান, সেটাও খতিয়ে দেখার চেষ্টা করবেন। তবে সৌদি আরবের পরিস্থিতি অনেকটাই ভয়াবহ, এই পরিস্থিতিতে না আসাটাই বেটার। আশা করি যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিলাম আপনারা বুঝতে পারছেন। তারপরও আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, সেই সম্পর্কে কিংবা আপনার ভিসা সম্পর্কে, যে কোনো এভরিথিং বিষয় সম্পর্কে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।